রাজপথ ছাড়বো না। আমরা রাজপথে নেমেছি, এই দেশের বাংলার দামাল ছেলেরা রাজপথে নেমেছে এই দেশের মানুষকে মুক্ত করার জন্য, এই দেশের মানুষকে শান্তিতে বসবাস করার জন্য। যদি আমাদের মতন হাদির মতন হাজারো হাদি শহীদ হয়ে যায়, আমাদের কোনো আপত্তি নাই। এই সরকার, ইন্টারিম সরকারকে আমি তিনটা প্রশ্ন করতে চাই। এক, হাদির নিরাপত্তা আপনারা দিতে পারেননি, আপনারা 300 আসনের প্রার্থীদের নিরাপত্তা কিভাবে দিবেন? দুই নম্বর প্রশ্ন আমার, এই দেশে এত গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই, এনএসআই, সিআইডি, ডিবি, এইসব সংস্থার কাছে যদি এইসব খুনিদের ধরার মতন ক্যাপাসিটি না থাকে, তাহলে হাজার হাজার কোটি টাকা দিয়ে এদেরকে প্রশাসনে পালার দরকার কি? শুধুমাত্র কি চোর চাচর ধরার জন্য আর মোটরসাইকেল গাড়ি থেকে করে টু পয়সা কামানোর জন্য? তিন নম্বর প্রশ্ন আমার, এই দেশের যদি আপনারা প্রার্থীদের এক হাদির নিরাপত্তা দিতে পারেন নাই, তো 300 আসনের প্রার্থীদের আপনারা নিরাপত্তা কিভাবে দেবেন? সেই নিরাপত্তা নিশ্চিত না করে একটা প্রশাসনের নির্বাচন কেন দিয়েছেন? হাজারো হাদির রক্ত ঝরানোর জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমার এই সাংবাদিক ভাই, আপনাদের মাধ্যমে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে প্রশ্ন।